শুভ দুপুর আমার প্রিয় ফ্যামিলি, আশা করি তোমরা সবাই ভালো আছো আর তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে না ভিডিওটা শুরু করছি দুপুর থেকে। তো এখন বাজে 2টো। তো আমি মুদিখানার দোকান থেকে বাজার করে নিয়ে এসেছি। কি কি বাজার করে নিয়ে এসেছি তোমরা দেখো, আর কত টাকার বাজার করেছি। এগুলো কিন্তু আমার এক মাসের আমি মাসের বাজারগুলো করে নিয়ে এসেছি। তো মাসের শেষে কি কি শেষ হয়ে যায় সেগুলো তোমাদেরকে আজকে বলবো, আর কত টাকার বাজার করেছি। দেখো, অভাবের সংসারে অল্প টাকাতেই বাজার করে সুখে থাকি। আর সাবান এখানে তিনটে, কিন্তু সাবান তিনটে না, সাবান 10টা লাগে মাসে আমার। তো দোকানে সাবান নেই বলে সাবান আর ডিম তারপরের দিন যাই নিয়ে আসতে বলেছে। আর আমি না টোটাল মাসে বাজার করি 2000 টাকা। 2000 টাকার বাজার করি কেন? আগে না 1500 টাকার বাজার করলে হয়ে যেত, তো এখন হয় না কেন? এখন না জিনিসপত্র যত দাম বেড়ে গেছে, আর আমাদের এখানে না জিনিসের দাম খুব, এই জন্য আমার 2000 টাকার আমার মাসে বাজার লাগে। আর তোমাদেরকে যত বলেছিলাম যে 1 তারিখ থেকে 10 তারিখ অবধি আমার একটু চাপটা বেশি থাকে, কেন মেয়েদের টিউশনের স্কুলের বেতন দিয়ে তারপরে আমি সংসারের বাজার করি। আর এদিকে আমার মাসের শেষে শেষ হয়ে যায় সরষার তেল, দুধ, বিস্কিট আর নিরমা, এই চারটা জিনিস আমার শেষ হয়ে যায়। আর দেখো, মাছ, মাংস, সবজি বাজার এগুলো তো ছাড়ো, এগুলো তো হিসেবের বাইরে। আর এখানে কিন্তু আমি কিন্তু চালও নিইনি। তোমরা যে বলবে যে দিদিভাই চাল নিয়েছো বলে 2000 টাকা, না গো, চাল নিইনি। শুধু এখানে যে বাজারগুলো দেখছো তোমাদেরকে সব বাজারই আমি দেখাচ্ছি। এগুলো বাজার যে করেছি এগুলোই আমার 2000 টাকার আমি বাজার করেছি। আর চালের বস্তা যদি আমি একটা চালের বস্তা যদি উঠাই, তো একটা চালের বস্তা আমাদের 1.5 মাস চলে যায়। তো তোমার দাদাভাই সেরকমভাবে ভাত খায় না, আমিও খাই না, আর আমার মেয়েকে তো দেখে তো ছোটো। তো মাসে খালি আমার 2000 টাকার বাজার লাগে। এই অভাবের সংসারে না এই 2000 টাকাই অনেক, জানো তো। আমি 2000 টাকার মাসে বাজার করে এটাই আমি মাসে চালিয়ে দিই, চেষ্টা করি, মাস যায় না তবুও আমি কষ্ট মষ্ট করে মাস চালিয়ে দিই। আর তেলটা শেষ হয় এই কারণেই, যত আমাদের সপ্তাহে 3 দিন নিরামিষ, আর নিরামিষের দিনে তো জানো যে এক রকমের সবজি হয় না, তিন চার পদে রান্না করতে লাগে। আর যত তুমি পদে পদে রান্না করবে অত দেখবে তেলটা বেশি লাগে। তোমরা দেখতে থাকো কী কী আমি বাজার করেছি।
তারপর না চলে আসলাম বৌদির বাড়িতে একটু। তো বৌদি দেখছি, এসে দেখছি কি ডাঁটা, কাঁঠালের বিচি, আলু, বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছে, আর কচু থেকে কচুর বড়া করেছে। আমি, তুমি কচুর বড়া করেছো, আর এটা করেছে কচু বাটা। তাই আমি বললাম, তুমি কচুর বড়া করেছো? তো বৌদি বলে কি, একটা খেয়ে দেখ। তো বৌদি না গরম গরম একটা কচুর বড়া আমাকে দিল খেতে, তো আমিও খেলাম। তো দেখলাম বেশ মচমচে হয়েছে, কিন্তু জানো আমার না গলায় ধরবে, গলা আমার চুলকাচ্ছে। তাই বৌদিকে বললাম, বৌদি কচু না গলার মধ্যে যা কথা বলতেছে। বৌদি বলে, কি বলিস, গলায় কথা বলে? আমি বলছি, হ্যাঁ গলা চুলকাচ্ছে। তো বৌদি বলে কি, তুই যে কচু খাস না ওর জন্য। তো আমি বললাম হতে পারে। আর এদিকে না বৌদিদের গাছে দেখো কত আম হয়েছে। আর বৌদিদের গাছের আমগুলো না হাত দিয়েই পাড়ানো যায়, এর জন্য না বড় মানে যে কটা বলে না, সেই কটাগুলো আর লাগে না। আর এখানে দাদা দেখো লাকড়িগুলো কেটে কেটে কি সুন্দর সাজিয়ে রেখেছে। তারপরে এদিকে চলে আসলাম সন্ধ্যাবাতি দিয়ে চা খেয়ে মেয়েকে নিয়ে, মেয়ে বই নিয়ে বসেছে, মেয়ের সামনে এসে একটু বসলাম। আর এদিকে গুটুন সোনা, গুটুন সোনা বলে সারাদিন তো মাকে পাই না, তো এরকম টাইমে আমি যখন বসি চলে আসো আমার কাছে আদর খেতে। তো ওকে একটু আমি আদর করে, ওকে আদর না করলে কী বলবো তো, আমার কোলের থেকে না উঠবেই না। আর এদিকে আমার মেয়েকে পড়ানো একটু দেরি হয়ে যাবে। আর এদিকে না মেয়েকে একটু না আমি বকছি, কারণ না মেয়ে না বইগুলো সব ছিঁড়ে দিয়েছে। দেখো বই ছিঁড়ে দেয় মেয়ের যত স্কুল থেকে আমাকে বইগুলো কিনতে লাগে, তো একটা বই ছিঁড়লে বলো বইটা আমি কিনতে লাগবে না। আর গুটুনকে বলছে বাবা একটু সরে যাও, আমি আগে দিদিকে ভালো করে একটু পড়িয়ে নিই। আর মেয়ের না সামনে এক্সাম, তো মেয়ের এক্সামের জন্য না আবার তো আবার মেয়ের আবার না কী সিস্টেম বলো তো, ওর স্কুলে যাবে, ওকে সিলেবাস দিয়ে দিবে যে এই এই দিনে এই পড়া আছে, তো সেই সিলেবাস দেখে ওকে আমি পড়াচ্ছি। আর ও যত সেরকম সিলেবাসটা এখনও বুঝতে পারে না, বুঝতে পারছে নতুন ভর্তি হয়েছে, সেরকম ও আর ছোটো আছে, তো ওকে আমি ভালো করে বুঝিয়ে দিয়ে এগুলো আমি লেখাচ্ছি। আর আমার মেয়ে না লেখাতে খুব ঢিলা। আর দেখো একটা জিনিস আমি বুঝতে পারছি না, আমার মেয়ে লিখতেছে কিন্তু ডান হাত দিয়ে, কিন্তু হয়ে যাচ্ছে বাঁ হাত দিয়ে। আচ্ছা এটা কেন হচ্ছে একটু আমাকে কমেন্ট করে বলো তো। আর আমারও না ঠিক তাই, আমি সব কিছু করি কিন্তু ডান হাতে, কিন্তু চলে আসতেছে বাঁ হাতে। এটা না আমি ঠিক না বুঝতে পারছি না যে ক্যামেরার জন্য, কিন্তু ক্যামেরাটা আমি বেশ এদিক ওদিক করে ঘুরিয়ে তবুও দেখতেছি যে না আমার বাঁ হাতে চলে আসতেছে। আর দেখো মেয়েরও লেখাটা মনে হচ্ছে কি বাঁ হাতে, তো না আমি না বুঝতে পারছি না, তো আমাকে একটু না কমেন্ট করে না জানিয়ে দিও না। আর তোমরা না এখনও যারা যারা না আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে একটু কমেন্ট করে বলে দিও, হ্যাঁ, যে তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো, তাহলে আমার না খুব ভালো লাগবে যদি আমি জানি যে তোমরা কে কোথার থেকে দেখতেছো। আর এদিকে না আমার মেয়ের টিউশনের খাতাগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর এদিকে না পাশের রুমে আসলাম, ভাবলাম তোমাদের একটু ফটোটা দেখিয়ে দিই। এটা হলো আমার বাবা।
আর একটা ছোটো বোন, 2.5 বছর হলো বিয়ে হলো, একটা মা। তো বাবা না আর এখন আমাদের মধ্যে নেই। এই মাসের 22 তারিখ আসলে পাক্কা বাবার 1 বছর হবে। তো বছরে আমাদের মধ্যে বাঙালিদের মধ্যে যে বছর কি বলে, তো ওটা হবে। তো 22 তারিখে তোমাদেরকে আমি দেখাবো। আর এদিকে মেয়েকে বই নিয়ে বসে মেয়ে বলে, "মা, ডিম পোস্ট করো।" মেয়েকে ডিম পোস্ট করে দিয়ে মেয়েকে ভাত দিয়ে দিলাম। মেয়েকে বললাম, "তুমি একটু ভাতটা খাও, আমি এদিকে আলু আর ডিমটা সিদ্ধ করে নিই।" তো তোমার দাদাভাই বলছে কি, "আজকে আলু আর ডিম সিদ্ধ করো, আলু আর ডিম সিদ্ধ খাবো।" আমি ঠিক আছে। আর এদিকে না আমি না গুটুনের মেটে সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। যেহেতু গুটুন আমাদের মেটে ছাড়া ভাত খায় না, এদিকে গুটুন চলে আসছে, তো গুটুনকে ভাতগুলো এখন ভালো করে মেখে গুটুনকে দিয়ে দেবো ভাত খেতে। আর এদিকে না যেন লাইন চলে গেছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, হাওয়া। তো তোমাদের সঙ্গে না খাওয়া দাওয়ার কিছু দেখাতে পারবো না, কারণ বৃষ্টি পড়ছে। আর এদিকে তোমার দাদাভাইকে ডেকে নিলাম, আলু, পেঁয়াজ, লঙ্কা আর ডিম দিয়ে আলু সিদ্ধটাকে মেখে নেবে। এদিকে দুটো ডিম ভেজে নিয়েছি তোমার দাদাভাই একটা, আমার একটা, যত গুনগুনের খাওয়া হয়ে গেছে। আর এদিকে ভেন্ডি ভাজি, আর এদিকে ডাঁটা ডাঁটা দিয়ে একটা নিরামিষ সবজি করেছি। তো তোমার দাদাভাই দেখো আলু সিদ্ধটা কিন্তু ডান হাত দিয়ে মাখতেছে, কিন্তু এটা না হয়ে গেছে বাঁ হাতে। মানে দেখো মনে কি তোমার দাদাভাই মনে কি বাইয়া নারী, আর আমিও মনে বাইয়া নারী হয়ে গেলাম। তো এদিকে না তোমার দাদাভাইকে না আমি খেতে দিয়ে দেবো, কারণ তোমার দাদাভাই যেহেতু সকালে খেয়েছে আর খাওয়া দাওয়া করেনি, তোমার দাদাভাইকে আলু সিদ্ধ একটু বেশি করে দিলাম। আর তোমার দাদাভাই একটু খেয়ে বললো যে আলু সিদ্ধতে লবণ বেশি হয়ে গেছে। আমি বলছি কোনো ব্যাপার না, আলু সিদ্ধ, ডিম, ডিম আমলেট, ভেন্ডি ভাজি আর নিরামিষ সবজি তোমার দাদাভাইকে আমি দিয়ে দেবো খেতে। তারপরে আমিও খেতে বসে পড়বো। যত লাইন চলে গেছে, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর তোমার দাদাভাইকে না গরমের দিন আসলে লেবু লাগবে, লেবু হলে একটু ভাত খেতে পারবে, নাহলে পারবে না। আর তোমরা কমেন্ট করে বলো তোমাদের কার কার আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ খেতে ভালো লাগে, কমেন্ট করে আমাকে জানিয়ে দিও। তোমাদের দাদাভাই কিন্তু এটা, তোমার দাদাভাইয়ের এই খাওয়াটা যদি হয় আর কিচ্ছু লাগবে না। তো আজকের জন্য এইটুকুই, কালকে।